হে প্রিয় জমিয়ত, ওই পথ আমাদের নয়। জমিয়ত বিক্রি হচ্ছে, জমিয়ত দালাল, এই প্রশ্ন সবার। দেখুন, জামায়াত যেভাবে জাতির কল্যাণে জাতীয় পর্যায়ে জাতির হাল ধরেছে, সকলের উচিত জামায়াতের সাথে ঐক্যবদ্ধ হয়ে জাতির হাল ধরে জাতিকে মুক্ত করা, অনাগত ফ্যাসিস্ট থেকে জাতিকে বাঁচানো এবং লুটেরা, চাঁদাবাজ, ধান্দাবাজ, অনিয়ম, লুট, গুম, খুন এই সব কিছু থেকে জামায়াতের হাত ধরে সবাই মিলে দেশটাকে রক্ষা করা দরকার। এর বিকল্প অন্তত এই মুহূর্তে কিছু নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি হে প্রিয় জমিয়ত, ওই পথ আমাদের নয়। জমিয়ত কি বিক্রি হচ্ছে? জমিয়ত কি দালাল? এই প্রশ্ন অনেকের, এবং এই প্রসঙ্গগুলো কেন আসলো চলুন আমরা স্ক্রিনে যাই এবং বিষয়টাকে দালিলিকভাবে দেখার চেষ্টা করি। দেখুন, বিভিন্ন পত্রিকায় এই খবরটা এভাবে আসছে যে জমিয়ত চায় ১২ আসন, বিএনপি রাজি ৫টিতে। তার মানে জমিয়ত ১২টি আসন বিএনপির কাছে চায়, আর বিএনপি এই পর্যন্ত জমিয়তকে ৫টি আসন দিতে রাজি হয়েছে, এমনটি খবর করেছে বিভিন্ন পত্রিকা। বন্ধুরা, এই খবরটা যেহেতু জাতীয় পত্রিকা সহ সকল মিডিয়ায় আসছে, তাহলে এটা আমরা ধরে নিতে পারি যে হ্যাঁ, জমিয়তের সাথে বিএনপির সাথে এই দর কষাকষি বা সিট লেনদেনের কথাবার্তা চলমান, আলোচনা চলমান। এবার আখলাক টিভির পক্ষ থেকে আমরা ছোট্ট একটু গবেষণা আপনাদের সামনে উপহার দিতে চাই। জমিয়ত স্পষ্ট বাতিলের সাথে অথবা স্পষ্ট শরীয়ত বিরোধীদের সাথে যদি জোট করতে যায়, তাহলে সেই জোটটা হবে তেল আর জলের মতো। অনেকেই বলবেন যে এটা তো জোট না, সিট ভাগাভাগি। হ্যাঁ, সিট ভাগাভাগি হোক, অনবক্স পলিসি হোক, জোট হোক, ঐক্যবদ্ধতা হোক, যাই কিছু হোক না কেন, শরীয়ত বিরোধী বা স্পষ্ট বাতিলের সাথে যদি জমিয়তের মতো ইসলামী কোনো দল যোগ দেয়, তাহলে অবশ্যই সেটা হবে তেল আর জলের মতো। মনে রাখতে হবে, তেল আর জল বা তেল আর পানি কখনোই মিলবার নয়। আর জমিয়ত যদি জামায়াত ও ইসলামী আন্দোলনের সাথে ওয়ান বক্স পলিসিতেও যোগ দেয়, তাহলে সেটা হবে পানি আর শরবতের মতো বা কয়েক পদের শরবতের মতো। যেমন এক শরবতের সাথে আর এক শরবত মিললে তেমন কোনো সমস্যা নাই, পানির সাথে শরবত মিললে তেমন কোনো সমস্যা নাই, শরবতের সাথে পানি মিললে তেমন কোনো সমস্যা নাই, এবং এটা মেলবার। কিন্তু তেল আর জল এটা কখনোই মেলবার নয়। এখন অনেকেই আবার আখলাক টিভির এই প্রতিবেদনের উপরে প্রশ্ন তুলতে পারেন যে ভাই, চার দলীয় জোটের সময় তো বিএনপির সাথে ওলামা কেরাম গিয়েছিলেন, তার ব্যাখ্যা কি হবে? তাহলে এখন জমিয়ত গেলে সেটা নাজায়েজ হবে কেন, বা সেটা প্রশ্নবিদ্ধ হবে কেন, অথবা সেটা দালালি অথবা বিক্রির প্রসঙ্গ আসবে কেন? এটার সঠিক উত্তর এটা, দেখুন, চার দলীয় জোটের সময় ইসলামী কোনো জোট বিদ্যমান ছিল না, এটা বাস্তবতা। একই সাথে সেই সময় বিএনপি কখনো এই ঘোষণা দেয় নাই যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, যেটা 2008 সাল থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব পরিষ্কার করে ঘোষণা দিয়ে বলেছেন যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। অতএব যেহেতু শরিয়া আইনে বিশ্বাস করে না ঘোষণা দেওয়ার দ্বারা ইসলামের দৃষ্টিতে স্পষ্ট বাতিল, একই সাথে এইদিকে আবার ইসলামী একটা জোট বিদ্যমান, এই দুই কারণে জমিয়ত কোনোভাবেই বিএনপির সাথে কোনো রকমের সিট ভাগাভাগি বা জোট করা কোনো দিকেই যাইতে পারে না। অতএব চার দলীয় জোটের সময় আলেমদের অবস্থান আর এখন জমিয়তের অবস্থান কখনোই এক নয়। সেইটা ছিল ঠেকা, সেইটা ছিল মাজরত, এবং সেই সময় বিএনপি এতটা শরিয়া বিরোধীর কথা বলেনি। অতএব সেই প্রসঙ্গ আর এই প্রসঙ্গ এক নয়। দেখুন, জমিয়তকে যেহেতু বিক্রির প্রসঙ্গ উঠেছে বা জমিয়তের দায়িত্বশীলদেরকে যেহেতু মানুষ দালাল বলা শুরু করেছে, তাহলে এই দালাল কারা বা জমিয়ত বিক্রেতা কারা? অবশ্যই যারা এখন দায়িত্বশীল তাদের বিরুদ্ধেই এই অভিযোগ উঠবে। অতএব এনারা যদি এই কাজ করেন তাহলে এনাদেরকে আজীবন দালালির সিল নিয়েই বাঁচতে হবে, এটাই বাস্তবতা। এখানে আসার পরেই অনেকে যদি আখলাক টিভির এই প্রতিবেদনের কারণে অখুশি হন, প্রশ্ন তুলেন যে আপনি বলবার কে, আপনারা বলবার কে বা অমুকে বলবার কে, সেই ক্ষেত্রে আমরা স্পষ্ট জবাব দিব যে দেখুন, জমিয়ত হলো প্রাচীনতম ঐতিহ্যবাহী ইসলামী একটি দল, যেটা আমাদের সকলের সম্পদ। এটা ব্যক্তিগতভাবে বা দলগতভাবে কোনো ব্যক্তির বা কোনো দলের পার্সোনাল সম্পদ নয়, যেমন বাবার সম্পদ নয়। অতএব জমিয়ত যেহেতু কারোর পার্সোনাল সম্পদ নয়, সেহেতু জমিয়তের কল্যাণে, জমিয়তের ভালোর জন্য সবাই কথা বলতে পারে। দেখতে হবে কথাটা কতটুকু ভালো বা কতটুকু মন্দ। কারণ জমিয়তের এখন যারা দায়িত্বশীল তারাই জমিয়তকে এই প্রশ্নবিদ্ধ অবস্থায় নিয়েছেন, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। যে কারণে অনেকেই মনে করেন যে এনারা এইভাবে বিতর্কিত হওয়ার দরুন জমিয়তের মতো পবিত্র বড় ঐতিহ্যবাহী প্রাচীনতম দলের দায়িত্বে থাকারই অধিকার রাখেন না। অতএব অন্যরা কেউ প্রশ্ন তুললে সেখানে যে এনারা প্রশ্ন তুলবেন, এই প্রশ্ন তোলার অধিকার বর্তমান জমিয়তের দায়িত্বশীলদের নাই, এবং এটা অবশ্যই জমিয়তের সার্বিক মঙ্গল কামনায়। এবার আমরা বাস্তবসম্মত একটা কথা বলি। জমিয়ত বিএনপির কাছে চেয়েছে 12টি আসন, বিএনপি রাজি হয়েছে 5টিতে। আমরা আখলাক টিভি থেকে মনে করি বা বিজ্ঞজনেরা মনে করেন যে বিএনপি জমিয়তকে শুধু 5টি আসন নয়, তাদের চাওয়া 12টি আসনও যদি দেয়, এমনকি শুধু 5টি আসন নয় যেটাতে বিএনপি এই পর্যন্ত রাজি হয়েছে, শুধু 5টি আসন নয়, যদি 105টি আসনও জমিয়তকে দেওয়া হয়, তারপরও জমিয়তকে কলঙ্কিত হতেই হবে এবং জমিয়তের দায়িত্বশীলদের আজীবন কলঙ্কের এবং দালালের এবং বিক্রেতার এবং জমিয়ত বিক্রেতার সিল নিয়েই বাঁচতে হবে। এটাতে দ্বিমত করার কোনো সুযোগ নাই। কারণ ইসলামী জোট বাদ দিয়ে যাচ্ছেন কার সাথে? বাতিলদের সাথে। এখানে গুরুত্বপূর্ণ একটা হিসাব এরকম যে জমিয়তের বর্তমান যারা দায়িত্বশীল রয়েছেন তারা অবশ্যই পূর্ণ রাজনৈতিক চিন্তাধারার মধ্যেই আটকে আছেন। তারা নতুন রাজনীতিকে ধারণও করতে পারেন নাই, বুঝতেও পারেন নাই, গবেষণাও করেন নাই। এ ব্যাপারে তাদের ধারণা একদমই দুর্বল। কীরকম দেখেন, জমিয়ত বিএনপির দিকে যাওয়ার কারণ কি? আপনি যদি গবেষণা করেন তাহলে দেখবেন রাজনীতিতে বিএনপির একটা মজবুত অবস্থান আগে ছিল এবং বারবার তারা সরকার পরিচালনা করেছে।
এখন জমিয়তের যারা দায়িত্বশীল তারা ভাবতেছেন, দেখেন বিএনপি যদি 5 সিটও দেয় সেটা হবে মজবুত, আর 12 সিট দিলে তো হইলই, তার মানে বিএনপির দেওয়া সিটগুলি হবে মজবুত, যেহেতু তারা বারবার ক্ষমতায় গিয়েছে এবং তারা মজবুত একটা রাজনৈতিক দল, এই হিসেবে তাদের সিটগুলো হবে মজবুত বা সিট দিলেই সেটা কনফার্ম। আর জামায়াত জোটের সাথে যদি আমরা যাই তাহলে এই সিটগুলো হবে নড়বড়, এইটা দুর্বল, এটা পাইতেও পারি নাও পাইতে পারি, মানে এইটা কেমন যেন। অর্থাৎ ওনারা এই হিসাবটাই করেছেন যে জামায়াতের দেওয়া 10 সিটের চাইতেও বিএনপির দেওয়া 5 সিটও ভালো, এটা মজবুত হবে এবং এটা দিলেই কনফার্ম, এরকম একটা রাজনৈতিক পুরনো হিসাব ওনাদের। অথচ বর্তমান রাজনীতির হিসাবটাই ওনারা ভুলতে বসেছেন এবং ডে বাই ডে প্রত্যেক মুহূর্তই এটা আপডেট হচ্ছে। সেটা কি, বিএনপি ডাউনের দিকে যাচ্ছে, জামায়াত জোট আপের দিকে যাচ্ছে বা আপার লেভেলে উঠতেছে। এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। যেমন আপনি যদি গবেষকদের আলোচনাগুলো দেখেন এবং আপনি যদি বিভিন্ন জরিপের রিপোর্টগুলো দেখেন, তাহলে আপনি দেখবেন যে বিএনপি যদি 5ই আগস্টের পরপরই নির্বাচনে যাইতো বা ওই সময় যদি নির্বাচন হইতো, তাহলে তখন বিএনপির যে জনপ্রিয়তা ছিল তাতে বিএনপি বিনা বাধায় বিনা দ্বিধায় 200 থেকে 250 সিট অটোমেটিকলি পেয়ে যেত। মানে বিএনপি শুধু সরকারই গঠন করতো না, বিএনপি আইন পরিবর্তন হইতে শুরু করে সকল কাজ বিএনপি এককভাবে করতে পারত। দেখুন, বিপরীত দিক থেকে জামায়াতের ব্যাপারে মানুষের কি ধারণা ছিল, 5ই আগস্টের পরপর এমন একটা ধারণা ছিল জামায়াত যদি এই মুহূর্তে নির্বাচন করে বা যদি নির্বাচন হয় অর্থাৎ বিএনপির মতো, তাহলে জামায়াত মোটামুটি 20, 25, 50টা সিট পাইয়া যেতে পারে, এরকম একটা সম্ভাবনা ছিল। কিন্তু এখন মানুষ কি বলতেছে দেখছেন, এখন মানুষ বলতেছে যে বিএনপি 200 সিট পাইবে তো দূরের কথা, এখন জামায়াত সরকার গঠন করে কিনা সেইটাই চিন্তার ব্যাপার, অর্থাৎ বিএনপি ক্ষমতায় যাইতে পারে কিনা সেইটাই চিন্তার ব্যাপার। তার মানে আপার লেভেল লোয়ার লেভেল, মানে দাড়ি পাল্লার অবস্থাটা দেখছেন, মানে আবার এটা আবার জামাতের পাল্লার কথা বলছি না, জাস্ট কেউ মনে করলে দোষ না, পাল্লা মানে তো মাপা, তার মানে পাল্লা বাটখারার অবস্থা যেটা আর কি, পাল্লার যে দুই পাল্লার ব্যাপার। তো এইটা এখন এমন একটা অবস্থা হয়েছে, বিএনপিটা হালকা হইতে হইতে এমন অবস্থা হইতেছে যে বিএনপি এখন 1 থেকে 150 আসন পায় কিনা এটা সন্দেহ, আর জামাত 150 থেকে 200 আসন পাইতে পারে, আর জামাত জোট যেটা এটা তো অবশ্যই 150 থেকে 200 আসন পাইতে পারে। এইরকম সম্ভাবনার ধ্যান ধারণা মানুষের মধ্যে অলরেডি চলে আসছে, মানুষ এগুলি আলাপ আলোচনা করছেন। এখন জামাতের সাথে আবার ইসলামী আন্দোলন একটা ভারী মজবুত দল, একই সাথে খেলাফত মজলিসের দুইটা পার্ট, এটা কিন্তু মানে চারটিখানি ব্যাপার নয় বাংলাদেশের জন্য এবং এই পরিবেশের জন্য। এই সিচুয়েশনে এটা পরিষ্কার যে জামায়াত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ এই যে 8 দলীয় অনবক্স পলিসি, এইটার হালাত যে সব দিক থেকেই ভালো, এটার ব্যাখ্যা করে বলার কোনো দরকার পড়ে না। তাহলে জমিয়ত পুরনো রাজনৈতিক ধ্যান ধারণা থেকে যেই হিসাবে আগাইলো যে বিএনপিতে গেলেই সিট কনফার্ম, বিএনপি যে কটা দেয় সে কটাতেই আমরা পাশ করব, তাই নিয়ে খুশি থাকবো, বা এইটাই ভালো, জামায়াতের সাথে গেলে দুর্বল, এই হিসাবটা কিন্তু জমিয়তের মানে ফ্লপ করতে যাইতেছে বা ভুল করতে যাইতেছে, এবং এই চিন্তাটা যে ঠকবে এতে কোনো সন্দেহ নাই। এটা রাজনৈতিক গবেষকরা বলবেন, ওনারাও চিন্তা করে মিলায় দেখবেন ইনশাআল্লাহ।
এখানে আরও একটা রাজনৈতিক গুরুত্বপূর্ণ হিসাব আছে, সেটা একটু সবাই খেয়াল করলে ভালো বুঝতে পারবেন, আলহামদুলিল্লাহ সবাই জানেন, বাদ বাকি একটু মুজাকারা। সেটা হলো কি, অনেক সময় এমন হয় বড় দল ছোট দলকে সিট দেয় ঠিকই, কিন্তু ওই সিটে আবার তাদের লোককে বিদ্রোহী প্রার্থী বানায় দাঁড় করায় দেয়। এটা ইন্টারনাল, মানে পর্দার আড়ালের হিসাব কিতাব। তার মানে পর্দার আড়ালের হিসাব কিতাব কি, অমুক দল তো চাইছে, তাদেরকে তো ওই সিটটা দেওয়ান লাগে, তো তুমি পার্সোনাল দাঁড়ায় যাও, তুমি লোকজন নিয়ে তুমি কাজ করো। তখন দেখা যায় ওই দলের সমর্থকরা ওই বিদ্রোহী প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থীকে জিতায় দেয়, আর ইনি ওখান থেকে ঠকে আসে। তো বিএনপির সাথে গেলে জমিয়ত যে এইরকম ধরা খাবে না তারও কিন্তু কোনো নিশ্চয়তা নাই। এটা চিরসত্য কথা, রাজনৈতিক ময়দানে এই হিসাবগুলো কিন্তু বিতর্গতভাবে হয়ে থাকে, যেটা সাধারণত পাবলিকের আলোচনায় খুব একটা আসে না, কিন্তু ইন্টারনাল আলোচনা এটাই। অতএব জমিয়ত যদি বিএনপির সাথেই যায় তাহলে শুধু আলেমদের কাছেই প্রশ্নবিদ্ধ হবে না, পুরা জাতির কাছে প্রশ্নবিদ্ধ হবে, এবং এই কলঙ্ক জমিয়তকে আজীবন বহন করতে হবেই, এতে কোনো সন্দেহ নাই যদি এই কাজ তারা করেন। এক্ষেত্রে আমরা মনে করি বিপরীত দিক থেকে যদি জমিয়ত জামায়াত জোটে অনবক্স পলিসিতে যোগ দেয়, তাহলে আমরা মনে করি 5 সিট নয় বরং 12 সিট তাদের যে চাওয়া সেটাই দিবে। হতে পারে 15 সিটও দিয়ে দিতে পারে, বা 20টি আসনও যদি জমিয়তকে দেওয়া হয়, তাও আমরা মনে করি, মানে আমাদের দিক থেকে, এটা কোনো দলীয় কথা না, আমাদের দিক থেকে আমরা তো মাঠ পর্যায়ের মানুষ, তো 20 সিট দিয়েও যদি জমিয়তকে সম্মানিত করা হয় সেটা ইসলামী পরিবেশের জন্য ভালো, মানুষের অধিকার আদায়ের জন্য ভালো, সব দিক থেকে অনবক্স পলিসি এই জোটের জন্য ভালো, জমিয়তের জন্য সম্মানজনক, অর্থাৎ সবাই মিলে জুলে ঘরের ছেলে ঘরে ফেরা, এরকম একটা অবস্থা। এইটাই হলো উত্তম সলিউশন, এর চাইতে উত্তম সলিউশন আর নাই। আমরা যদি আরও ক্লিয়ার করে বলি তাহলে এভাবে বলবো যে জমিয়তের উচিত অনবক্স পলিসিতে আলেমদের সাথে ইসলামী সমাজে যোগ দেওয়া, আর এনাদেরও উচিত জমিয়তকে একটা পুরনো দল হিসেবে, ঐতিহ্যবাহী দল হিসেবে যথোপযুক্ত মূল্যায়ন করে কোলে তুলে নেওয়া বা বুকে জড়িয়ে নেওয়া। এক্ষেত্রে রাজনৈতিক পুরনো একটা বাক্য খুব ফলদায়ক বা অনেক কাজে লাগতে পারে, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই। এটা তো আপনারা সবাই কম বেশ জানেন যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই। তো জমিয়ত যদি বিএনপির সাথে যত কথাই বলুক না কেন, যদি সে অনবক্স পলিসিতে যোগ দেয়, বা সাথে সাথে ওই কথাটাই অ্যাপ্লাই হবে, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। এবং এই মুহূর্তে ইসলামী সমাজের জন্য এই কথাটা একটা ভালো ফলদায়ক বিষয়ও আমরা মনে করি অন্তত। দেখুন, আপনি ফ্যাসিস্টকে সরিয়েছেন কেন? জাতিকে মুক্তি দেওয়ার জন্য। আর এখন যদি আমরা ভুল করি রাজনৈতিক ময়দানে, আবার যদি ফ্যাসিস্ট কায়েম হয়, তাহলে এই ভুলের দায় কার? স্পষ্ট দেখা চোখে প্রশ্ন অলরেডি উঠে গেছে যে জমিয়তের ভুলের কারণে জামায়াত জোট যদি ক্ষমতায় যেতে না পারে বা কিছু কম হয়, মানে লড়াইটা তো হাড্ডাহাড্ডি, তো হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে যাদের সাপোর্ট দুর্বল হইলেও যেই সাপোর্টটা যেই পক্ষে যাবে ওইটাতে একটা ভালো কাজ করে, সেই হিসেবে জমিয়তের এই সাপোর্টে যদি বাতিলের ফায়দা হয় আর হকপন্থীদের মাইনাস পয়েন্ট হয়, তাহলে জাতি ক্ষতিগ্রস্ত হবে এবং জাতি কিন্তু প্রশ্ন তুলবে। কারণ অনাগত ভবিষ্যতে যদি ফ্যাসিস্ট কায়েম হয় তাহলে এই কারণেই কায়েম হবে যে কারা তাদেরকে সাপোর্ট দিয়েছে। অতএব এই সাপোর্টের কারণে জমিয়তকে অনেক বড় প্রশ্নবিদ্ধের সম্মুখীন হতে হবে, আল্লাহ না করুক। এই জন্য আমরা দোয়া করি জমিয়ত যেন আসল বিষয়টা মানুষের কল্যাণে হলেও বুঝতে পারেন। এই দোয়া আল্লাহর কাছে থাকলো, দাবি জমিয়তের কাছে থাকলো। এবার আসুন আমরা শেষ করব যেই বিষয়টা দিয়ে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলেই কিন্তু আমরা এই দেশে থাকবো, আমাদেরকে থাকতে হবে। যারা লুটেরা তারা দেশের বাইরে যায় যাবে, তাদের অন্যদিকে চিন্তা ভাবনা থাকে, কিন্তু আমরা যারা এই দেশের নাগরিক এবং যারা স্বচ্ছ রাজনীতি করেন এবং যারা ভালো মানুষ, তাদেরকে এই দেশে থাকতে হয়, থাকতে হবে। অতএব জুলাই আন্দোলনে আপনি আমি আমরা সবাই মিলে যেভাবে করে আন্দোলন করে ফ্যাসিস্টকে বিদায় দিয়েছেন, ওইভাবে করেই দেশটাকে গড়ার জন্য আবার মজবুত একটা স্বচ্ছ রাজনীতির প্ল্যাটফর্ম করতে হবে। আর এই মুহূর্তে সবচেয়ে মজবুত স্বচ্ছ ধর্মভীরু বা ধর্মভিত্তিক রাজনৈতিক দল হলো ওয়ান বক্স পলিসি, অর্থাৎ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিসের দুই পার্ট সহ অন্যান্য যে দলগুলো আছে, মোটামুটি 8 দল মিলে যে ওয়ান বক্স পলিসি, এইটাই হলো সবচাইতে উত্তম, যেটা জাতির জন্য পরীক্ষিত এবং রাজনীতির ময়দানে সর্বোচ্চ কল্যাণকর বলেই মনে করি। যে কারণে আমরা আখলাক টিভি পরিবার এই জোটের পক্ষে সবটা ঢেলে দিয়ে আমরা প্রচারণার কাজ চালিয়ে যাব, আপনাদেরকেও আমরা সাথে চাই। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।